সমবেত হতে পেরেছি। এটা আমাদের, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তাদের কাছে একটা খুব মহৎ কৃত্য। 25শে বৈশাখ রবীন্দ্রনাথের যখন 100 বছর হয়, মানে 1961 সাল, সেখানে রবীন্দ্রনাথের সৃষ্টি নিয়ে যে একটা প্লাবন দেখা দিয়েছিল, আজকে সেই উৎসাহ এবং উদ্দীপনা কিন্তু আমরা আশা করছি। কারণ রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম এই দুজন জায়ান্ট, আমি বলবো একে কোনো এই শব্দ দিয়ে জায়ান্টের যদি আপনি আবিধানিক শব্দ খোঁজেন দৈত্য, তাহলে বোধহয় এর একটা শব্দের অপকর্ষ হবে, ছোট হয়ে যাবে। এই ঈশ্বরই বলবো, আমাদের বাংলা গান শুধু না, আমাদের ভারতীয় সঙ্গীত, আমাদের ভারতীয় উপমহাদেশের সঙ্গীতের সবচেয়ে প্রণিধানযোগ্য মানুষ, তার আজকে জন্মদিন। রবীন্দ্রনাথ এবং নজরুলের পরে আমি বলছি এই আধুনিক যুগের সর্বকালের শ্রেষ্ঠ এবং বম্বেতেও যাকে বলা হয় যে একজন জিনিয়াস, মানে রাশিয়ান যিনি একজন খুব বিখ্যাত ফ্রেঞ্চ ফরাসি দেশে তার সমধিক চলাচল, সেই ইগর স্ট্রাভিনস্কি, তার সঙ্গে তুলনা করা হয়, মানে মিউজিকের জিনিয়াস, যার রক্তের মধ্যে, যার কালির মধ্যে হাজার হাজার বছরের চেতনা, এই আমাদের বেঁচে থাকার সমস্তটুকু। এবং সবচেয়ে বড় কথা, আজকে যে গানটি হলো, এই গানটি শুনতে শুনতে একটা কথা মনে এলো যে সলিল চৌধুরী কোনো রিজিয়নের নয়, কোনো স্থানিকতার নয়, কোনো অঞ্চলের নয়, তিনি বিশ্বজনীন। এবং এই বিশ্বজনীনতা আমাদের মধ্যে নষ্ট হয়ে গেছে বলে বাঙালি আজ খর্ব হয়ে গেছে। বাঙালি ইন্টারন্যাশনাল, বাঙালি চিরকাল যে বাঙালি সত্তার যখন থেকে উৎপত্তি 19 শতকের যে নবজাগরণের পর থেকে, তবে থেকে বাঙালি কিন্তু বিশ্বজনীন। বাঙালি কিন্তু রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, বৌদ্ধিকভাবে, শৈল্পিকভাবে, সমস্তভাবে বিশ্বজনীন। সেই বিশ্বজনীন বাঙালির অন্যতম গ্রেটেস্ট জায়ান্ট হচ্ছে সলিল চৌধুরী।
সেই মানুষটিকে যখন নিয়ে আজকে আমরা সমবেত হয়েছি, এই সমারোহ বিস্ফোরিত হতে হবে আরো আরো। এই যে গানটি একটু আগে হচ্ছিল যে আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন, খুলে দাও জানালা আসুক সারা বিশ্বের, এই যে সারা বিশ্বের বেদনার ক্রন্দন। সারা বিশ্বটার জানলা আজকে বন্ধ হয়ে গেছে। বাঙালি আজকে নিজেকে একটা রিজিওনাল ক্ষুদ্র অস্তিত্বের মধ্যে বেঁধে ফেলতে চাইছে। এই হীনমন্যতা আমাদের গ্রাস করেছে, অর্থাৎ আমরা এমনই একটি জাতিতে রূপান্তরিত হয়েছি যারা মূলত বট গাছ হওয়া সত্ত্বেও একটা বনসাই রূপান্তরিত হয়েছে। একটা গা ঝাড়া দিয়ে উঠতে হবে। সলিল চৌধুরী সেই স্ফুরণের প্রতীক হোক। এই 100 বছর প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা নতুন বাঙালিকে আমাদের জানাতে হবে আমরা কি, আমরা কোন জাতির অংশ এবং কি বিশ্বমানের সঙ্গীত তিনি তৈরি করেছেন, কি বিশ্বমানের সৃষ্টি লেখা তিনি লিখেছেন। এই কথা সবাই জানে। নতুন ইনফরমেশন বুমের জগতে আজকে আর তথ্য জানানোর কিছু নেই, সবই এখন মানুষ গুগল করলে, একটা সার্চ ইঞ্জিনে ফেললে সমস্ত তথ্য জানা যায়, কিন্তু অনুভূতি কোনো গুগলে পাওয়া যায় না। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এই বৈশ্বিক অনুভূতি, এই অনুভূতির পবিত্রতা হৃদয়ের মধ্যে ধারণ করা। বিষ্ণুদের একটা কবিতার কথা মনে পড়ছে, আমার হৃদয়ে বাঁচো মননে স্নায়ুতে। এই মুহূর্তে কোনো প্রতিকৃতি এঁকে, কোনো মূর্তি গড়ে, কোনো সমারোহ, তথাকথিত যে বিরাট উৎসব ইত্যাদি, উৎসব শব্দটা এখন যেহেতু খুব অশ্লীল শব্দ হয়ে গেছে, এখন খুব প্রয়োজন ছিল যে তার একটা এই অল্টারনেটিভ, তার একটা বিকল্প শব্দ সমারোহ is a wonderful coinage. এইরকম একটা শব্দ উঠে এসেছে আমাদের এই 18 শতকের প্রাণকেন্দ্র বাংলার সাংস্কৃতিক রাজধানী কৃষ্ণনগর, তার হৃদয়স্থলে আনডিভাইডেড বেঙ্গলের রাজধানী, সাংস্কৃতিক রাজধানী, সেই কৃষ্ণনগরের বুক থেকে এই স্পন্দন ছড়িয়ে পড়ুক এবং সমস্ত জেলায় সলিল চৌধুরীকে নিয়ে আমরা সমবেত হচ্ছি শুধুমাত্র সচেতনতা তৈরি করার জন্য। সেই বাংলার এবং আমাদের ভারতের স্ট্রাভিনস্কি সলিল চৌধুরীর 100 বছর উদযাপন এর প্রকৃত মহিমা অর্জন করুন। নমস্কার জানাই।